চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের ঝিকরি BOP এলাকায় পাকিস্তানি মর্টার সেল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বুধবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ ঘটনার খবর পেয়ে সেখানে সেই পাকিস্তানি মর্টার সেল নিষ্ক্রিয় করতে পৌঁছে যায় আর্মি আধিকারিকরা। বিনাগুড়ি থেকে আর্মি আধিকারিক সহ বোম ডিসপোজাল টিমের সদস্যরা সেখানে পৌঁছায়। এখনও সেই মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করার কাজ চলছে।
আরে ঠিক আছে, কমাল।
খাবার যায় পরে খনি খাইলাম, পরে ফির আবার জলদ নামবো। জলদ নামি যায় দেখি ওই বোমটার উপরে পানা আসলো, এই পানার সাথে পিছলি পড়লাম একবারে কাদো কাদো পড়ার পরে ফির বিএসএফ নিয়ে যে দিলাম। এটা কি রে কোনো লোয়া, তারপরে বিএসএফ নিয়ে যায় বাড়ি, বলে না নিয়ে যা। পরে ফির একটা ধুনু,
পুলিশের কথা সবাই সারিয়েছিল তুমি ওইগুলো।
হ্যাঁ ওই ধোয়ার পরে তারপরে দেখি একটা পাকিস্তান লেখা আছে, পাকিস্তান লেখা আছে।
আরে কি ব্যাপার,
তারপরে খাইব নিয়ে যা আবার দিলাম, দাদা দেখো তো লেখা আছে ফি। ও তাহলে তো ফি মাথা খাওয়ার পরে ফি তিন স্টার সাহেব এসে পরে ফি খাল ঘুরিয়ে ফি এখানে থোয়া হলো।
কি নাম আপনার?
কখন
আমার নাম হিসিন মদক।
কখন দেখতে পেলেন আপনি?
এইটা আটটার সময় পাচ্ছি, সরকার আটটা কালকে।
সকাল আটটায় গতকাল।
কি নাম এই জায়গাটার নাম কি?
ঝিগড়ি।
ঝিকড়ি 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 ক্যাম্প।
কি নাম বললেন আপনার? আরেকবার।
আমার নাম হিতিন মদক।
তিন।